বলো কি হবে? ও এইভাবে? ও এইভাবে পরতে হবে আংটি? ও আর একটা, আমি তো আগে জানতাম না। ও এই হাতও দিবা? তাহলে তো আমার দশটা আংটি হয়ে যাচ্ছে। হুম। বাবা, ও আংটি পরায় আবার খেয়েও নিতে হয়? আমি তো তা জানতাম না, গিফট করে আবার খেয়ে নিতে হয় তা। ও না, একটার মধ্যে কয়টা ঢুকাচ্ছাও? বাহ সুন্দর হয়েছে। আর না, সবগুলো পটেটোস আমার দুই দশ দশটা আঙুলেই। এই তো খাও। কি করে খাবা তুমি? হাত বের করো তাড়াতাড়ি, বের করো বের করো বের করো।
হুম।
হ্যাঁ, নাও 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 নাও। হুম।